আসসালামু আলাইকুম everyone, welcome back to my another Eid blog. আজকের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব নিরানব্বই টাকার ভিতরে বেস্ট কোল্ড কফি আমি কোথা থেকে খেয়ে আসলাম। আর আজকে আমরা যাচ্ছি উত্তরা দিয়াবাড়ির দিকে। তো আমরা যেটা জানি যে উত্তরা দিয়াবাড়ির ওইখানে অনেকগুলা ফাস্টফুডের দোকান বসে। তো আমরা আসলে জানতাম না যে ওই সেম প্লেসে আর কি গরুর হাট বসছিল এবার। তো আমরা রিক্সাওয়ালাকে বলার পর তারাও অত কিছু বলে নাই। তো আমরা যেটা হয়েছে ওইখানে যাওয়ার পরে যাই দেখি যে ওইখানে স্ট্রিট ফুডের কোনো দোকানই ছিল না, যার জন্য প্রচুর রিক্সায় ঘোরাঘুরি করা হয়েছে। তো একদিক দিয়ে ভাবলাম যে স্ট্রিট ফুড না পাইলেও কী হবে, অনেকদিন পর রিক্সায় ঘোরাঘুরি করা হইলো। তো ওইখান থেকে মামারা আবার আমাদেরকে একটা পার্কে নিয়ে গেছিলো। পার্কে না, যে দিয়াবাড়ির ব্রিজের নিচের দিকে এই অংশটার ভিতরে না একটা মেলার মতো বসছিল। তো এখানে বাচ্চাদের রাইডসও ছিল, আবার প্রচুর গ্যাদারিং ছিল, যার জন্য আমরা প্লেসে নামি নাই, অনেক মানুষজন ছিল। তো আমরা চাচ্ছিলাম একটু নিরিবিলি কোথাও বসে টুকটাক খাওয়া দাওয়া করতে। তো এখানে অনেক মানে অনেক মানুষজন ছিল। পাশে আবার ওই নদীর নদীর ওই পাশে বোট রাইডিংও চলতেছিল। অলরেডি যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তার জন্য আমরা এখানে নামি নাই। তো এই যে এখানে কিন্তু নাগরদোলাও বসছিল, প্লাস ওই যে নৌকাগুলা এগুলোও ছিল, আরও বাচ্চাদের কিছু কিছু রাইডস ছিল। তো আমরা আর এই জায়গাটার ভিতরে নামি নাই, আমরা রিক্সা দিয়ে যাইতেছিলাম আর এই যে আশেপাশের ভিউ, লোকজন এসব এনজয় করে করে দেখতেছিলাম। বললাম না যে রিক্সা দিয়ে ঘোরাঘুরি করা প্রচুর হয়েছিল আমাদের। তো আমরা যেহেতু স্ট্রিট ফুড খাইতে আসছিলাম সেটা যেহেতু পাইনি, তো আমরা মানে রিক্সায় ঘোরাঘুরি করতেছিলাম আর ভাবতেছিলাম কোথায় বসা যায়। তো তারপরে এই যে ওই যে ভাইরাল যে ম্যাঙ্গো আইসক্রিম ওইটার ভ্যানও দেখছিলাম, বাট আপুদের রিক্সাটা খুব বেশি সামনে চলে গেছিলো, যার জন্য আর আইসক্রিম নেওয়া হয়নি। তারপরে আমরা চলে এসেছিলাম খানাসে। খানাসে এসে এখানে খাবার অর্ডার দিছি। ভাবলাম যে এখানে টুকটাক কিছু খাই। এখানে এসে দেখি যে সেম অবস্থা, এখানেও অনেক মানুষজন, বেশি খাবার অর্ডার দিলে একটু লেট হবে খাবার দিতে। আর আমরা এই যে পিকচার টিকচার তুলতেছিলাম, ছবি টবি তুলতেছিলাম। রাহিলের ভাবলাম যে ছবি তুলবো, বাট ও আমার সাথে দুষ্টামি শুরু করে দিছে। দেন এই যে আমরা অর্ডার দিছিলাম হলো চিকেন ফ্রাই আর দুইটা কোল্ড কফি। ফার্স্টে দুইটা কোল্ড কফি দিছি, বাকিরা নাকি খাবে না। দেন আমাদেরগুলো ট্রাই করে ওদেরও এত বেশি মজা লাগছে, মানে নিরানব্বই টাকার ভিতরে বেস্ট কোল্ড কফি হলো খানাসের কোল্ড কফিটা। তোমরা যারা এখন পর্যন্ত ট্রাই করো নাই তারা অবশ্যই করবা, আর যারা করছো তারা তো অবশ্যই জানো। আমরা আসলে স্মল সাইজটা নিয়েছিলাম, এটার পুরো ফ্যান হয়ে গেছি। নেক্সট টাইম যখনই খানাসে যাব আর কিছু খাই আর না খাই, এই কোল্ড কফিটা মাস্ট আমি ট্রাই করব। এইটার এই যে এটার ঘনত্বটা দেখো কতটা ঘনত্ব, মানে নিরানব্বই টাকা হিসেবে মানে প্রাইসটা ওরা কমই রাখে আমার কাছে মনে হয়। যাই হোক, এরপরে আমরা চলে গেছিলাম পিৎজা বার্গে। আর এখানের অবস্থা তো আরও খারাপ, মানে এত মানুষজন। আর এই যে এখানে একটা বড় মিনার দেওয়ার ছিল, তো এখানে ছবি তোলার এক প্রকার সিরিয়াল। তো আমি টুকটাক একটু ভিডিও ক্লিপ নেওয়ার চেষ্টা করলাম।
আর এই যে দেখো অবস্থা, আমরা অর্ডার দেওয়ার পরও আমরা এখানে দাঁড়াইছিলাম, মানে এত পরিমাণ ইয়া ছিল। তো আমরা এখানের একদম বড়লোকি পিৎজাটা অর্ডার দিছি, এটার নাম নাকি বড়লোকি পিৎজা। তো আমরা একদম বিগ সাইজটা অর্ডার দিছি, এটার প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকা। আমরা যেহেতু মানুষজন বেশি ছিলাম তাই ভাবলাম যে একদম বড় সাইজটাই অর্ডার দিই। আর এটা গরম গরম খেতে দারুণ মজা লাগছে, আমাদের সবার কাছে খুবই ভালো লাগছে। বাট আমার হাজব্যান্ড তো বাইরের খাবার দাবার যেহেতু পছন্দ করে না, ওর কাছে তেমন একটা ভালো লাগে নাই। বাট আমরা বাকিরা সবাই এই পিৎজাটা খুবই এনজয় করে খাইছি। আর এইটা মানে যখনই স্লাইডগুলো তুলতেছিল দেখতে খুবই বেশি লোভনীয় লাগতেছিল। তো কার কার আমার মতো এই চিজ পিৎজা পছন্দ তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আর এবার ঈদে তোমরা কে কোথায় ঘুরতে গেছো, কি কি করছো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আর এই যে ওদের এখানে আমার একটা জিনিস খুব বেশি ভালো লাগছে, ওরা আনলিমিটেড সস দেয়, মানে তোমার যতটুকু প্রয়োজন তুমি তার থেকে অধিকও নিতে পারো। কারণ এক একজনের টেস্ট বিট এক এক রকম, অনেকে বেশি সস দিয়ে খেতে পছন্দ করে, সস মেয়োনিজ। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে টিস্যু এক গাদি নিব না তা কি হয়, বাঙালি বলে কথা। তো এই যে আমি এখান থেকে কতগুলা টিস্যু নিয়ে নিছি। টিস্যু নেওয়ার পর আপুর নাকি টুকটাক একটু শপিং, মানে বাজারের টুকটাক গ্রসারি শপিং করার দরকার ছিল। তো আপু এখানে একটা মিনা বাজারে চলে গেছিলো, এখান থেকে আপু টুকটাক কেনাকাটা করতেছিল। দেন এই যে আমরা একটু ঘোরাঘুরি করে দেখতেছিলাম, আমিও ভাবছিলাম যে লাক্সের এই বডি ওয়াশগুলো নিয়ে নিব, বাট আমি যেই মানে ফ্লেভারটা পছন্দ করি সেটা এখানে ছিল না। তারপর এই যে চকলেট দেখতেছিলাম যে কী কী চকলেট নেওয়া যায়, এখানে দেখলাম যে ফিশও বিক্রি করতেছে, বাট মাছের কোয়ালিটিগুলো ভালো ছিল না, দেখেই মনে হইতেছিল যে নষ্ট হয়ে গেছে। দেন এই যে আমার ছেলে চকলেট দেখবে আর চকলেট নিবে না, সে তো চকলেটের ইয়ে দেখে একদম পাগল হয়ে গেছিলো। দেন আইসক্রিমও দেখতেছিলাম, বাট অনেক রাত হয়ে গেছে, অনেক কিছু খাওয়া দাওয়া করে ফেলছি, পেট একদম ফুল। এত দূরে আইসক্রিম নিয়ে যেতে যেতে হয়তো গলেই যাবে। আর রাতের উত্তরের পরিবেশটা তো বরাবরই আমার খুব পছন্দের।